অত্যন্ত ইম্পর্টেন্ট কেস, অত্যন্ত ইম্পর্টেন্ট কেস, আমার জন্য খুবই ইম্পর্টেন্ট কেস, কারণ এই কেসটা আমি আসলে, আমরা যখন কেস করি এবং আমরা যখন সফল হই তখন আমাদের সবার উচিত যে এই কেসটাতে কেন আমার হইল সেই প্রশ্নটা আমার করা। এবং আমি অনেক প্রশ্ন করার পরে আমি সত্যি কথা আমার সাথে কেসটা মনে ছিল, আমি রুগীটার নাম ভুলে গেছিলাম। আমি একজন আজকে ফোন কইরা তারপরে এই রুগীটার নাম নিছি। সো কেসটা সোরিয়াসিসের, ওনার গোপনাঙ্গ সোরিয়াসিস আছে, যেটা ছবি আমি আপনাদেরকে দিব না। তারপরে হচ্ছে ওনার হাতেও কিছুটা আছে, ওনার অসম্ভব রকমের মাইগ্রেনের পেইন আছে এবং সার্ভিকাল স্পন্ডিলাইটিস আছে। খুব জটিল কেস, খুবই জটিল case. Let's go to the case. ওনার গোপনাঙ্গের যেই সোরিয়াসিস, ও ভয়ঙ্কর, ওইটা দেখার মতন না, ওটা দেখতে আপনার ইচ্ছা করবে না। এবং যেহেতু মহিলা মানুষ, আমার ইচ্ছা করে না দেখাই, আমি এই কারণে ওটা রেখে দিছি। তো প্রথম কথা হচ্ছে উনি যাকে দিয়ে দেখাইছে ওনার কাছে কিছু ছবি পাঠাইছে, পরে আমি যখন উনি এখন বলতেছে যে আমার তো ভ্যাজাইনাল এরিয়াতেও কিছু সোরিয়াসিসের প্রবলেম আছে, আমি বললাম আপনি আমাকে ছবি পাঠান। এবং মহিলা অত্যন্ত লাজুক, মহিলা ছবি পাঠায় আবার বলতেছে যে সরি আমার পাঠাইতে হইলো। তো এই কারণে আসলে আমি মানুষের আমানত, তো এই কারণে আমি মানুষের মুখটুকু দেখাই না। যাই হোক, আমরা পরের কেসটা আসি। এটা তার নতুন হয়েছে, কিন্তু ওই ভ্যাজাইনাল পার্টে তার সোরিয়াসিস অনেক বেশি। আমরা কেসটা হচ্ছে এরকম যে 33 ইয়ার ওল্ড একজন ফিমেল, ওনার সোরিয়াসিস আছে, ভ্যাজাইনাল এরিয়াতে লাইকেনিফিকেশন আছে এবং এটা 3 থেকে 4 মাস ধরে আছে। নেইল গুলা ওনার পিটিং নেইল, নেইল কালার হচ্ছে ইয়েলো, মানে নেইলের মধ্যেও আসবে, ঠিক আছে। হাইপোথাইরয়েডিজম আছে এবং হেডেক আছে, ফ্রন্টাল ভার্টেক্স অক্সিপিটাল হেডেক আছে, তার মানে হচ্ছে ওনার মাইগ্রেন আছে। এরপরে হচ্ছে headache aggravated from waking up from sleep, ও এখানে চলে আসছে না, আচ্ছা। এরপরে ভিশন ডিম, যখন ওনার মাথা ঘুরানি আছে, মাথা যখন ঘুরায় তখন ওনার চোখ ঝাপসা হয়ে যায়। স্মল জয়েন্টে ওনার রিউমেটিজম আছে এবং যখন উনি মাথা এরকম করে, আমি যেরকম করলাম, মানে মাথা যখন আগায় তখন ওনার তীব্র ব্যথা হয় এবং ব্যথার সাথে জ্বলে।
এটা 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 আসলে অ্যাঙ্কিলাইজিং স্পন্ডিলাইটিস বা সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস ওই ক্লাসের জিনিস, আমি জানি না, যেহেতু ডায়াগনোসিস নাই, কিন্তু আমরা বুঝতে পারি যে কোনটা অ্যাঙ্কিলাইজিং স্পন্ডিলাইটিস অথবা স্পন্ডিলোসিস বা সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস আমরা বুঝতে পারি। সো এই হচ্ছে কেস, এই কেসের কাহিনী। এবার আসেন মাইন্ড। মাইন্ডে কি হয়েছে? মাইন্ডের মধ্যে যেটা হচ্ছে, মাইন্ডের মধ্যে মহিলা আমাকে প্রথমেই বলতেছে আমি খুব সেন্সিটিভ মানুষ, আমাকে প্রশ্ন বুঝে সুঝে করবেন। এরপর হচ্ছে আমি নেগেটিভ কোনো কথা নিতে পারি না। অনেক লম্বা কেস, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার কেস, আমি খুব শর্ট করছি। সারাদিন সরি ব্রুডিং বানানটা আমার মিস্টেক হয়েছে। সারাদিন ব্রুডিং হয় মানে সারাদিন মনের মধ্যে কথা ঘুরে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু নিয়ে ভাবি, যতক্ষণ পর্যন্ত সেটা রিজলভ না হয় ততক্ষণ পর্যন্ত আমার মনের মধ্যে সেই কথাটা ঘুরতে থাকে, ঠিক আছে। হ্যাঁ, আমি আমার শাশুড়ির জন্য অনেক কিছু করি, আমি আমার শাশুড়ির জন্য অনেক কিছু করি। তারা আসলে বয়স্ক মানুষ এবং আমি উনাদের অসুবিধায় আমি আমার চোখ বন্ধ করে রাখতে পারি না। কিন্তু আমার হাজবেন্ড যেহেতু ইটালি থাকেন, আমি আসলে চলে যাব, ঠিক আছে, আমি চলে যাব। এরপরে হচ্ছে একা থাকতে আমার অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে। আমি খুব বিরক্ত হই যখন আমাকে অকারণে কোনো দোষের মধ্যে ফেলানো হয়। আমি খুব বিরক্ত হই যখন অকারণে আমাকে কোনো দোষের মধ্যে ফেলানো হয়, ঠিক আছে। তারপরে ঠিক আছে, উনি বলতেছেন যে I miss the support of my, যেহেতু আমার হাজবেন্ড ইটালি থাকেন, আমি আমার হাজবেন্ডের সাপোর্ট খুব বেশি মিস করি। আমার হাজবেন্ড ইমোশনাল না, আমার হাজবেন্ড খুব কাজের মানুষ, ঠিক আছে। পছন্দ করেন উনি করল্লা, তিতা খাবার এবং ঝাল, এবং পায়খানা উনার হজম হয় না, উনার যা খান তাই বের হয়ে যায়। মেডিসিন কি দিব বলেন? স্কিন ডিজিজের জন্য আমরা একটা সেমিনার ডিজাইন করছি, এবং এই সেমিনারটা ডিজাইন আমরা এই কারণে করছি কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্টুডেন্টরা এবং আমাদের যারা আমাদের সাথে আছে তারা কি করতেছে, তারা অহরহ প্রতিদিন স্কিন ডিজিজে ফেল করতেছে। আমরা জানি যারা আমাদের এই সেমিনার করলে যে 100% মানুষ স্কিন ডিজিজের উপরে একদম বস হয়ে যাবে, সেটা আমরা বলতেছি। আমরা চেষ্টা করতে চাই যে যত দূর পারা যায় যে মানুষের আমরা যাতে এই 32টা ক্লাস থেকে অন্তত 10টা জিনিস হলেও শিখে যেতে পারি। কারণ স্কিন ডিজিজ আমি নিজে যখন হ্যান্ডেল করতে গেছি, আমি নিজে যখন স্কিন ঘিসতে গেছি, আমার বছরের পর বছর লাগছে।
যারা স্কিনের কাজ করে এবং যারা স্কিনের উপরে রিয়েলি রিয়েলি কাজ করছে, যারা স্কিনের কেস রিয়েলি রিয়েলি করছে, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে স্যার আপনারা আসেন, আমরা আপনাদেরকে খুব বেশি পরিমাণ পয়সা দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদেরকে পয়সা দিব, অনারিয়াম দিব, আপনারা আসেন। যারা আমাদের এখানে থাকবে, যারা আমাদের পার্টিসিপেন্ট হবেন, তারা কি করবেন, তাদেরকে আপনারা একটা দুইটা মেডিসিন শিখিয়ে যান, একটা দুইটা মেডিসিন শিখিয়ে যান। আশরাফ স্যারকে বলছি যে স্যার আমার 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 ছেলে পেলেদেরকে আপনার গ্রাফাইটিস শিখাইতে হবে। আমি জানি আশরাফ স্যার ছাড়া গ্রাফাইটিস খুব ভালো, আমরা খুব কম মানুষ বুঝতে পারি। আমি আশরাফ স্যারের চেম্বারে নিজে গ্রাফাইটিসের কেস দিয়েছি। নীলকমল বর্মন স্যারকে ফোন করে বলছি যে স্যার আপনি ছাড়া আর্টিকেরিয়ার ক্লাস আমি কাউকে দিব না। সিরাজুল ইসলাম স্যার BHMS অনেক সিনিয়র স্যার আমাদের, স্যারকে আমি বলছি যে স্যার বরিকির ম্যাটেরিয়া মেডিকা আপনি ছাড়া কে পড়াবে? কুনাল ভট্টাচার্য স্যারকে আমি ফোন করে বলছি স্যার রিং ওয়ান তো আমি আপনি ছাড়া কাউকে দিব না স্যার, আপনি করেন রিং ওয়ানটা। আমাদের এক বন্ধু আছে, ওনার নাম জাহাঙ্গীর আলী, অবাস্তব অসম্ভব ভালো ডাক্তার। জাহাঙ্গীর আলীকে বলছি যে জাহাঙ্গীর ভাই, গ্রামের রুগীদের কেস টেকিং কিভাবে করতে হয় আপনি শিখিয়ে দিলেন আমাকে। লিপটন স্যারকে বলছি স্ক্যাবিস কিভাবে কি করা যায়। লিপটন স্যার আমাকে এত বড় একটা লিস্ট দিচ্ছে যে এই লিস্টের মধ্যে এই লিস্টের মেডিসিন গুলো আমাকে পড়াইতে হবে, হয়তো আমাদের এক্সট্রা সেশন করতে হবে। অজয় স্যারকে বলছি, রাতুল স্যার বসে আছেন কবে সেমিনার। সো আমরা 32টা টপিকে আমরা এই সেমিনারটা ভাগ করছি। স্কিন ডিজিজের রকম ফের থেকে শুরু করে এর মায়াজমেটিক ব্যাপার সহ, মায়াজমেটিক ব্যাপার আমরা কিভাবে চিনব, বাচ্চাদের স্কিন ডিজিজ কিভাবে চিনব, এক্সিমা কিভাবে ইয়ে করবো। প্রশান্ত স্যার অসম্ভব ব্যস্ত মানুষ, অসম্ভব ব্যস্ত ডাক্তার। প্রশান্ত স্যারকে বলছি স্যার এক্সিমা তো আপনাকে বলতে হবে, বা ইয়ার এক্সিমা আপনি করবেন। উনি আমাকে বলছে যে না, আমি জানি যে আপনারা কতটা কষ্ট করতেছেন, আমি এক্সিমা আপনাদের জন্য করে দিব। আমরা জাহাঙ্গীর আলীকে বলছি এক্স রে রেডিয়াম ব্রোমাইড, আমার ধারণা 4টা 5টা মেডিসিন স্কিন ডিজিজে যদি কেউ না জানে তার স্কিন ডিজিজের বিরাট সমস্যা হয়ে যাবে। X ray, radium bromide, sulphur, iod, mezereum, ঠিক আছে, এই ধরনের 4টা 5টা টিউবারকুলিনাম, ব্যাসিলিনাম, এগুলা তো আমাদের স্কিনের পার্সপেক্টিভ থেকে বুঝতে হবে। যতই মিলুক আপনি তো ড্রাই স্কিনে নিশ্চয়ই মার্কসল বা ব্যাসিলিনাম দিতে পারেন না।
যাই হোক, তাই না? আমরা আশরাফুল হক স্যারকে বলছি গ্রাফাইটিস পেট্রোলিয়াম কস্টিকাম স্যার আপনি আমাদেরকে করে দিন স্যার। ইশরাত হোসেন লিপটন স্যার বলছে পালসেটিলা ক্যালিসাল ল্যাকেসিস উনি করে দিন। সালফার আয়োড আমি করাবো, কারণ আমার সালফার আয়োডের অনেক রোগী আছে। এবং সালফার আয়োড এমন একটা remedy, sulphur plus tubercular miasm, extremely extremely important remedy. Solanum nigrum, Solanaceae group, Solanum nigrum, most of the ইয়াতে ম্যাটেরিয়া মেডিকাতে লেখা আছে সোলানাম নিগ্রাম গ্যাংগ্রিনোলা। ইন্ডিকেশন কিন্তু খুব কম। ইমাম তৌফিক স্যারের 5টা ক্লাস আছে, সরিনাম উনি করেন। ভ্যাকসিনেশনের পরে এই যে কোভিড হয়েছে, কোভিডের পরে যে ভ্যাকসিনেশনের যে যন্ত্রণা, স্কিন ডিজিজের কি অবস্থা, এটা তো শুধু আমরা জানি, যারা আমরা স্কিনের রোগীগুলো। কুনাল স্যার আমাদেরকে মোলাস্কাম কন্টাজিওসাম করালেন, রিং ওয়ার্ম করালেন। SM Jahangir sir আমাদেরকে হারপিস করালেন। আব্দুল্লাহ আল ফিরোজ স্যার আমাদেরকে স্ট্র্যামোনিয়াম থেকে শুরু করে এবং স্ট্র্যামোনিয়াম, ক্যামোমিলা, হায়াসিমাস, বেলেডোনা, আর্সেনিক, এই 5টা রুগীর চিত্র, 5টা রুগী আইসা ইয়াতে কি বলে, এটা আমাদেরকে আব্দুল্লাহ আল ফিরোজ স্যার দেখায় দেবে। পুড়ে গেলে স্কিন ডিজিজের মধ্যে কি করতে হবে অজয় কুমার দাস স্যার আমাদেরকে দেখায়। আর্টিকেরিয়ার কথা আমি আগেই বলছি। ফাইকেনাম স্যার দেখায় দিবেন আমাদের অ্যালার্জিক রিয়াকশনে আসলে আমাদের ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন, ইমপেটিগো, ফোড়া, কার্বনকল, ডায়াবেটিক ফোড়া, আজকেও ডায়াবেটিক ফোড়ার একটা রুগী দেখছি, ইমাম তৌফিক স্যার এটা করি। যাদের যাদের যেই যেই কেস আছে আমরা তাদেরকেই সেই সেই জিনিস। অ্যালোপেসিয়াতে কি করবেন রাতুল স্যার আমাদেরকে দেন। জননাঙ্গ মহিলাদের প্রুরাইটিস ভালভি, এই সমস্ত গ্যাঞ্জামগুলো হয়, পুরুষদের হয়। অজয় কুমার দাস স্যার এই বিষয়ে master. So we are learning from the masters. আমি আবার কেসে ফিরে আসি। আমি আপনাদের সবাইকে বলবো, কারণ the price is too much low. তিনজন মানুষ পিজা হাটে গিয়া বার্গার ইয়া খাইলে, পিজা খাইলে যে প্রাইস হবে এর থেকে কম প্রাইস রাখা হয়েছে। তারপরেও যদি কারো কাছে মনে হয় যে না আমার জন্য প্রাইসটা অনেক বেশি, আমার আর্থিক সমস্যা আছে, কাউকে যদি বলতে, সবাইকে যদি বলতে লজ্জা পান, আমাকে জানাবেন। আমি চাই না পয়সার জন্য একটা লোকও মিস করুক, কারণ homeo study is not for doing business.
হোমিওস্টাডি বিজনেস করে না, হোমিওস্টাডি বিজনেস করার দরকার নেই। আমরা অনেক বেশি স্টেবল, আমরা প্রফেশনালি অনেক বেশি স্টেবল। তো আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাইতেছি, কারণ এই যে ধরেন ইরিডিয়াম দেখাইলাম, ইরিডিয়াম তো আমি এখানে কমপ্লিটলি বলতে পারবো না। একজন টিচার আপনাকে হারপিসে কিভাবে আপনি রাস্টক্স ব্যবহার করার পরে আপনি কিভাবে ইয়া ব্যবহার করবেন, স্ট্রনশিয়াম কার্বনিকাম ব্যবহার করবেন, এটা আপনাকে একজন টিচার পাবলিক ক্লাসে বলবে না, সম্ভব না। সো আপনাদের সবাইকে আমার আহ্বান, কেউ যদি ফিনান্সিয়ালি প্রবলেমে থাকেন আমাকে কাইন্ডলি নক করবেন, I will solve it যত দূর পারি। কিন্তু আপনারা সবাই চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে 32টা সেশন নিয়ে কোনো সেমিনার এখন পর্যন্ত হয়নি। This is the first time happening in Bangladesh. আমি একজনকে বলছি যে আপনারা আমাদেরকে সালফার পড়াইতে হবে, কারণ কি, রাশেদুজ্জামান স্যারকে বলছি সালফার পড়াইতে হবে, কেন? কারণ আমি জানি উনি সালফারটা সবচেয়ে ভালো পড়াবেন। সালফার তো আপনি সিমটম থেকে চিনবেন না, সালফার চিনবেন আপনি মাইন্ড থেকে। সালফার আমরা সিমটম থেকে চিনে দেখে তো আমাদের রুগী এত বেশি অ্যাগ্রাভেট করে। সো আপনাদের সবাইকে আমার আমন্ত্রণ, যদি কারো কোনো ধরনের সমস্যা হয় আমাদের সবাইকে জানাবেন। আমাদের আবু বকর সিদ্দিক ভাই আছেন, ফখরুদ্দিন ভাই আছেন, অত্যন্ত বেশি পরিমাণ উনারা ইমপ্রেশন, অত্যন্ত বেশি পরিমাণ সেন্সিটিভ। ফি আমাদের এটার আসলে ফি ধরা ছিল 5000 টাকা, আমরা এটা একটা ডিসকাউন্ট দিয়ে এটা 3000 টাকা করে রাখছি। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমরা এটা 2000 টাকা করে দিচ্ছি। তারপরেও যদি কেউ মনে করেন যে না আমার কাছে আসলে পয়সা নাই, আমি আসলে করতে চাই, I am interested, আমাকে জানাবেন, সিদ্দিক ভাইকে জানাবেন, ফকর ভাইকে জানাবেন। কারণ আমি চাই কোর্সটা আপনারা সবাই করেন। এই স্যারদেরকে অন্য কোনো প্ল্যাটফর্ম কখনো যদি করে করবে, কিন্তু এই স্যারদেরকে একসাথে পাওয়া এটা অসম্ভব কঠিন ব্যাপার। আমাদের 8 মাসের মতো সময় লাগছে এই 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 ইয়াটা রিসার্চ কমপ্লিট করে এই জিনিসটা আমাদের ইয়াতে আনতে। আচ্ছা আমরা শেষ করি। আমরা হ্যাঁ মেডিসিনটা ন্যাট্রাম, ঠিক আছে, ন্যাট্রাম মিউরিটিকাম। সো ন্যাট্রাম মিউরিটিকাম কেন আমরা দিছি? ন্যাট্রাম মিউরিটিকাম আসলে কি? প্রথমত মহিলাটার চেহারার দিকে তাকান। প্রথম কথা হচ্ছে এই কেসে আমি আপনাদেরকে যেটা শিখতে বলবো এটা হচ্ছে এই মহিলাটার চেহারাটার দিকে তাকান। ন্যাট্রাম মিউরিটিকামের কেস এখানে অলমোস্ট 80% স্যারেরা বলছেন, স্যারেরা ম্যাডামরা, এই মহিলাটার চেহারার দিকে তাকান। It is mineral face. Mineral যারা থাকে তাদের চেহারা এরকম লম্বা হয়।
এবং মিনারেল যারা থাকে তারা এরকম, এই ধরনের তাদের হাড্ডিগুলা এরকম হয়, হাড্ডিগুলা বোঝা যায়। মিনারেল যারা থাকে তাদের চাহনি এরকম। The most important thing, এটা মিনারেল জাতীয়। তো এখানে আমাদের যত মেডিসিনই আসুক না কেন, এখানে আমাদের প্রথম যেটা চিন্তা করতে হবে যেখানে আমার একটা মিনারেল লাগবে, ঠিক আছে? Most important thing, most important thing, ঠিক আছে? সেকেন্ড জিনিস হচ্ছে যেটা, এটা হচ্ছে ওনার এই যে ওনার ইরাপশন ঠিক হয়ে গেছে, ভ্যাজাইনাল ইরাপশন গুলো ঠিক হয়ে গেছে, এই যে ওনার ইরাপশন এই জায়গাগুলো ঠিক হয়ে গেছে, ওনার হাত ঠিক হয়ে গেছে, ঠিক আছে? So deeper pattern, what is the deeper pattern of natrum? আমি আবারও বলছি, একটু আগে আমরা সিপিআতে বলছিলাম না যে সিপিআর একটা গল্প না, ন্যাট্রামের একটা গল্প না, সিপিআর অনেক গল্প, ন্যাট্রামের তো আরো অনেক। সারা পৃথিবীতে যত হোমিওপ্যাথিক রুগী আছে সমস্ত রুগীর 1/3 হচ্ছে ন্যাট্রাম রুগী। সো ন্যাট্রামের অনেক গল্প যেগুলো আমরা কিছু, আমি হয়তো 5টা জানি, আপনি হয়তো 10টা জানেন, ফখরুদ্দিন ভাই হয়তো 15টা জানেন, লিপ্টন স্যার হয়তো 50টা জানেন, অনেক, একটা গল্প কিন্তু না। এটা প্রথম কথা। তাহলে তো গল্প শুনে আসতে হবে, পারা যাবে না, সিমটম শুনে এই কারণে পারা যাবে না। তাইলে কোথায় আসতে হবে? প্যাটার্নে আসতে হবে। প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে, একটা কথা আমি বলতে ভুলে গেছি, weight loss, special thing to note, এই মহিলার ওয়েট লস হচ্ছে, এই মহিলার ওয়েট লস হচ্ছে। দেখেন, খেয়াল করেন, মিনারেল রোগী ওয়েট লস। তো deeper, what is the deeper pattern of natrum? একটা ডিপ্রেশন থাকে এবং একটা স্যাডনেস থাকে। এই স্যাডনেস এবং ডিপ্রেশনটা কিরকম জানেন? স্যাডনেস এবং ডিপ্রেশনটা হচ্ছে, আপনি যেমন আপনার বাবার নাম যদি আপনি আজকে চেঞ্জ করে দেন, কেউই করবেন না, কিন্তু ধরেন করলেন, আপনি যেমন আপনার বাবার নাম চেঞ্জ করে দিলে আপনার বাবার স্মৃতি ভুলতে পারবেন না, ন্যাট্রাম মিউরিটিকামের মধ্যে এইরকম একটা ইনবিল্ট স্যাডনেস থাকে, ইনবিল্ট ডিপ্রেশন থাকে। ন্যাট্রাম মিউরিটিকামের এই ডিপ্রেশন, স্যাডনেস থেকে ডিপ্রেশনের দিকে যায়। যখন স্যাডনেসে থাকে তখন এরা কথা মেপে বলে, আর যখন ডিপ্রেশনে চলে যায় তখন এরা ট্যাসিটার্ন হয়। ন্যাট্রাম মিউরিটিকাম সবসময় যে বদলটা চায়, বদল, চেঞ্জ, এই চেঞ্জটা স্থায়ী চায়। ধরেন একজনের দোকানের মধ্যে সমস্যা হয়েছে, সে কিন্তু বলবে না আমার ন্যাট্রাম মিউরিটিকাম বা ন্যাট্রাম মিউরিটিকামের রোগী হইলে বা মিনারেল ঘরানার রোগী হইলে সে কিন্তু কোনোদিন বলবে না যে আমার দোকানটা আমার নতুন করে সাজাইতে হবে। সে বলবে আমার দোকানটা চেঞ্জ করতে হবে, সে বেটার জায়গায় যেতে।
মিনারেল, মিনারেল মানে হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক, দুনিয়ার সবকিছু চাই। এই মহিলা বলতেছে না যে আমি আমার শ্বশুর শাশুড়িকে কিছু মানে কোনো হেল্প করবো না। এই মহিলা বলতেছে যে আমরা একটা সময় ইটালি চলে যাব। ন্যাট্রাম মিউরিটিকাম অত্যন্ত স্বার্থপর হয় এবং ন্যাট্রাম মিউরিটিকামের, আমার ন্যাট্রাম মিউরিটিকামের সম্ভবত লেকচার আছে, ইউটিউবে আপনারা দেখেন। ন্যাট্রাম মিউরিটিকামের একটা মূল ব্যাপার হচ্ছে, ন্যাট্রাম মিউরিটিকাম হচ্ছে সেই মহিলা যে তার বাচ্চাকে ঘরে রাইখা অফিসে চলে যেতে পারে। ওই ক্লাসের মহিলারা মায়েরা হন ন্যাট্রাম মিউরিটিকাম। আমি খারাপ ভালো বলতেছি না, এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। তো এই কারণে উনি বলতেছে আমি কিন্তু ইটালি চলে যাব। আমি যখন জিজ্ঞাসা করলাম আপনার তো বাবা মা আছে, তো ওনারা থাকবে, ন্যাট্রাম মিউরিটিকাম। ইটালি কিন্তু শ্বশুরের কাছ থেকে পালানোর জন্য যাচ্ছে না, ন্যাট্রাম এত এত বেকুব না, ইটালি যাচ্ছে তার চেঞ্জ আনার জন্য। নিজের উপরে নিজের খুব করুণা হয় এদের, এই কারণে মানুষের করুণা নিতে পারে না, অ্যাগ্রাভেশন অফ কনসোলেশন, এদের নিজেদের উপরে নিজেদের খুব করুণা হয়, কনসোলেশন অ্যাগ্রাভেশন, কারণ সেলফ পিটি থাকে, নিজের উপরে নিজের করুণা, প্রচন্ড রকম ক্লোজ থাকে, একা থাকে, একা থাকে। এরা কেয়ারিং হয় যতটুকু কেয়ারের স্বার্থের সাথে জড়িত, যখন স্বার্থ চলে গেছে কেয়ার শেষ। এরা নিজেদেরকে রেস্ট্রিক্ট করে রাখে এবং এরা নার্চারিং হয়। নার্চারিং সবচেয়ে বেশি কে হয়? নার্চার সবচেয়ে বেশি কে করে? কেয়ার সবচেয়ে বেশি কে করে? এদের একটা ফরবিডেন জগৎ থাকে, ন্যাট্রাম মিউরিটিকামের একটা ফরবিডেন জগৎ থাকে। এরা অনেক কিছু আপনাকে বলবে না, এরা অনেক কিছু নিজেরাই করবে না, নিজেকে নিজে করতে দিবে না, নিজেকে নিজে করতে দিবে না। একটা প্রেম হইতেছে, সে অনেক কিছু করবে, আবার অনেক কিছু করবে না, ফরবিডেন একটা জগৎ থাকে। এগুলো আসলে সেমিনারে আমি অত্যন্ত ভালোভাবে বলতে পারবো, কারণ তখন আমি একটা রেমেডিতে 1.5 ঘন্টা কোনো, আর ওটাতে তো আমার সময়, আমার ক্লাস, তিনটা ক্লাস, তিনটা রেমেডি টাফ হয়েছে। মা হচ্ছে ন্যাট্রামের থিম, মা হচ্ছে ন্যাট্রামের থিম। একজন বলছেন ন্যাট্রাম কার, বাবা হচ্ছে কার্বনের থিম। পার্থদা বলছেন ন্যাট্রাম কার, বাবা হচ্ছে কার্বনের থিম। মা শাশুড়ি, শাশুড়ির জন্য কষ্ট করতে হয়, শাশুড়ির সাথে জ্ঞান যান, মায়ের সাথে জ্ঞান যান, মা কেন আমাকে বিয়ে দিয়ে দিল।
মাদার অনেক বড় থিম ন্যাট্রাম, এবং অত্যন্ত সেন্সিটিভ হয়, অ্যাটেনশন চাই। ন্যাট্রাম মিউরিটিকামের মানুষের আপনি মেসেজ রিপ্লাই করলেন না, সে কনস্ট্যান্ট আপনাকে মেসেজ দিতে থাকে। আপনি ন্যাট্রাম মিউরিটিকামের রোগীর সাথে ফোনে কথা বলতেছেন, কোনোভাবে ফোনটা কেটে গেছে, সে মনে করবে আপনি তাকে অপমান করছেন, এত সেন্সিটিভ। ন্যাট্রাম মিউর যে সবসময় ওই আইলমেন্টস ফ্রম ইয়ার থেকে, গ্রিফ থেকে আসবে, এটা কিন্তু না। আমি বারবার বলতেছি মেডিসিনের কিন্তু অনেক চেহারা। Faruk master, professor Faruk master graphites দেখাইতেছেন, তো উনি ওনার স্টুডেন্টদেরকে বলতেছেন গ্রাফাইটিস, গ্রাফাইটিস, ন্যাট্রাম মিউর না, গ্রাফাইটিস। আমি একটা লাইভ লেকচারের কথা আপনাদেরকে বলছি, এখানে আমি ছিলাম। উনি আমাদেরকে বলতেছেন, প্রফেসর ফারুক মাস্টার, উনি আমাদেরকে বলতেছেন যে never think of graphites without prolonged grief. অনেক বেশি দুঃখ নিয়ে রোগী না আসলে গ্রাফাইটিস চিন্তাই করবেন। I heard that line in my life at the first time. So মেডিসিনের অনেক চেহারা হয়, অনেক ধরনের চেহারা হয়। ন্যাচারালি সবসময় গ্রিফ থেকে আসবে, নিজেকে ধরে রাখে, সেলফ অ্যাওয়ার থাকে। এবং সবসময় ন্যাট্রাম মিউরিটিকাম যেটা করে, সবচেয়ে ইম্পর্টেন্টলি যেটা করে ন্যাট্রাম মিউরিটিকাম, ওই লাইনটা, ওই যে ওই লাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ওই লাইনটা, হ্যাঁ ওই লাইনটা হচ্ছে ওই কেসের সবচেয়ে important line. I miss the support of my husband. আমি আমার হাজবেন্ডের সাপোর্ট মিস করতেছি। He is not an emotional guy. আমি ইমোশনালি কানেক্ট হইতে চাই আমার হাজবেন্ডের সাথে, আমার হাজবেন্ড ইমোশনালি কানেক্ট হয় না। One to one connection most important. এটা ছাড়া ন্যাট্রাম মিউরিটিকাম হয়ই না। আমি আমার প্রেমিকের সাথে কানেক্ট হইতে চাই, আমার প্রেমিক খালি সারাদিন কাম করে, আমার প্রেমিক আমার কল উত্তর দেয় না। One to one connection, one to one connection, without one to one connection. এই কথাটা হচ্ছে আমাকে প্রথম আমি চিন্তা করছি। জি স্যার, হীরা এবং কয়লা গঠিত তো অনেক লম্বা সময় হয়ে যায়, ঠিক আছে, যে আসলে এই কেসটা তো ন্যাট্রাম মিউরিটিকাম।
তো আমি আজকে এই তিনটা কেসে আপনাদেরকে শুধু এতটুকু আপনাদেরকে বুঝাইতে চাইছি যে দেখেন মেডিসিনের অনেক রূপ হয়, এবং আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনারা যদি রেপার্টোরাইজেশনটা খেয়াল করেন, রেপার্টোরাইজেশনটা আমি আপনাদেরকে আবার দেখাই, তাহলে আপনারা দেখবেন স্কিনের একটা সিমটম নেই, একটা সিমটম আছে মাইগ্রেন, স্কিনের কোনো সিমটম নেই। কারণ কি? কারণ তার আসলে যেখানে সোরিয়াসিসের প্রবলেমটা সেটা তো আমি দেখিনি, সেটা আমি দেখলেও আমি তাকে ঠিকমতো জিজ্ঞাসা করতে পারতেছি না। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন, আজকের ক্লাস। আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, I am open to all questions, আপনারা আমাদের কোয়েশ্চেন করতে পারেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের স্কিন ডিজিজের সেমিনারে থাকতে। লিপ্টন স্যার ওদিন এখানে আসেন, লিপ্টন স্যারকে আমি বলি, উনি আমাদের এই সেমিনারটা নিয়ে কতটুকু আন্তরিক আপনাদেরকে একটা উদাহরণ দেই। যখন আমরা সেমিনারে ডিক্লারেশন দিলাম, লিপ্টন স্যার বলতেছেন এই এই মেডিসিন গুলো কিন্তু লাগবে, এগুলো আমি পড়াবো। উনি আমাকে জিজ্ঞাসা করতেছেন না যে আপনি আমাকে সেশন দিবেন কিনা, উনি বলতেছেন এগুলো আমি পড়াবো। ওদিন আমি লিপ্টন স্যারের সাথে কথা বলতেছিলাম 2-3 দিন আগে, উনি বলতেছেন যে 5টা ওষুধের ব্যবহারও যদি শিখা যায় সারা জীবন মনে রাখতে পারবে, সারা জীবন ওই টাকা উঠে শেষ করতে পারবে। So this is that important. Cause Siddique, আমাদের এই যে আবু বক্কর সিদ্দিক ওদিন আমাকে জিজ্ঞাসা করতেছে, স্যার আপনি ওই একটা সোরিয়াসিসের কেস আমি দিছি, হচ্ছে কি জানি একটা মেডিসিন দিছি, বলতেছে স্যার আপনি এই মেডিসিনটা কিভাবে দিলেন? আমি আসলে কেসটা 3-4 মিনিটের মধ্যে শেষ করছি। আমি সিদ্দিককে বললাম যে এটা তো আমি আমার স্যারেরা যখন পড়ছে সোরিয়াসিস আমি দেখছি যে এই মেডিসিনটা হচ্ছে এই প্রবলেমের হচ্ছে এই মেডিসিন, আমি দেখছি, আমি এটা অসংখ্যবার দেখছি যে এই মেডিসিনটা এই ধরনের সোরিয়াসিসে এই মেডিসিনটা প্রথম দিতে হয়। ফার্স্ট ডোজ দিছি, কে কয়েকদিন খাইছে 50 মিলিসিমালে, ওই রোগীর সোরিয়াসিসের এই প্রবলেমটা চলে গেছে। সিদ্দিক আমাদের জিজ্ঞাসা করতেছে, because I learn it from my teacher. তো হোমিওপ্যাথি কিন্তু বাসায় বসে বসে পড়াশোনার ব্যাপার যতটুকু, টিচারদের থেকে সরাসরি শেখার ব্যাপার অনেক বেশি। আপনারা যখন চেম্বার করবেন আপনারা তখন এটা বুঝতে পারবেন যে আমার কথাটা কতটুকু সত্য বা মিথ্যা। আপনাদের প্রশ্নের জন্য ওয়েট করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।